সুপ্রিয় শ্রোতা, দিঘলিয়ার খবর সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে আপনারা জানেন যে কোরবানিকে সামনে রেখে প্রায় আজ কিন্তু 2 দিন মাত্র বাকি, আর বিভিন্ন স্থানে কিন্তু জমে উঠেছে পশুর হাট। ঠিক তেমনই খুলনা জেলার দিঘলিয়া উপজেলাধীন এম এ মজিদ মাধ্যমিক বিদ্যালয় মাঠে আমরা অবস্থান করছি। এখন আমরা দেখতে পাচ্ছি যে আসলে গরু, যে পরিমাণে গরু উঠছে, আসলে সে তুলনামূলকভাবে গরু অনেক গরুই উঠছে এবং বিভিন্ন যে খামারিরা এবং গৃহস্থরা, পাশাপাশি ব্যাপারীরাও কিন্তু গরু নিয়ে আসছে। মিডিয়াম এবং বিভিন্ন দামের মধ্যেও, ক্রয় ক্ষমতার মধ্যেও গরু রয়েছে। তবে আমরা আসলে যতটুকু জানতে পারলাম এবং যে আসলে এখনও কিন্তু জমে ওঠেনি তেমন বেচা কিনা। বিশেষ করে যেহেতু কুরবানি সমাগত, অনেকেই হয়তো আগে গরু কিনে রাখছে এমন। দিঘলিয়ার খবর সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে আপনারা জানেন যে কোরবানিকে সামনে রেখে প্রায় আজ কিন্তু 2 দিন মাত্র বাকি, আর বিভিন্ন স্থানে কিন্তু জমে উঠেছে পশুর হাট। ঠিক তেমনই খুলনা জেলার দিঘলিয়া উপজেলাধীন এম এ মজিদ মাধ্যমিক বিদ্যালয় মাঠে আমরা অবস্থান করছি। এখন আমরা দেখতে পাচ্ছি যে আসলে গরু, যে পরিমাণে গরু উঠছে, আসলে সে তুলনামূলকভাবে গরু অনেক গরুই উঠছে এবং বিভিন্ন যে খামারিরা এবং গৃহস্থরা, পাশাপাশি ব্যাপারীরাও কিন্তু গরু নিয়ে আসছে। মিডিয়াম এবং বিভিন্ন দামের মধ্যেও, ক্রয় ক্ষমতার মধ্যেও গরু রয়েছে। তবে আমরা আসলে যতটুকু জানতে পারলাম এবং যে আসলে এখনও কিন্তু জমে ওঠেনি তেমন বেচা কিনা। আর বিশেষ করে যেহেতু কুরবানি সমাগত, অনেকেই হয়তো আগে গরু কিনে রাখছে এমনটি, মানে যেটা আমরা জানাতে চাচ্ছি আপনাদের এবং যেটা জেনেছি যে আসলে হাটে গরু কিনতে আসতে দূর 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 দূরান্ত থেকে অনেকে আসে। তবে আমরা বেশ কিছু মাঝারি গরু দেখতে পাচ্ছি, বড় গরুও রয়েছে, এর মধ্যে দেশি গরু রয়েছে। তবে এখানে 1 লাখ টাকা থেকে শুরু করে বেশ 2.5 লাখ টাকা পর্যন্ত গরু আমরা আজকে দেখতে পেয়েছি। আসলে গরুগুলো মূলত যারা এখানে নিয়ে আসছে হাটে, আর হাটের সার্বিক পরিস্থিতি কিন্তু অনেকটাই ভালো এবং আসলে এখানে মূলত যে গরু ক্রয় বিক্রয়ের একটা মাধ্যম, সে মাধ্যমটা অনেকটাই ভালো। মূল বিষয় হচ্ছে যে মাত্র আর মাত্র 2 দিন, ঈদের দিন সকাল পর্যন্ত চলবে যে হাটটা, এই দিঘলিয়া এম এ মজিদ মাঠে।
তো আসলে এখানে কিন্তু আমরা যেমনটি বলছিলাম যে ক্রেতা কিন্তু কম। আবার যদিও কিছু ক্রেতা আমরা ক্রেতাদের সাথে কথা বলেছি যারা গরু ক্রয় করতে আসছে, তারা কিন্তু তাদের মন্তব্য প্রতিক্রিয়া জানিয়েছেন যে আসলে দামটা একটু বেশি, এই কারণে তারা কিন্তু আসলে ঘুরে ঘুরে দেখছেন এবং অনেকে চেষ্টা করছেন ক্রয় করার জন্য। তো আসলে দিঘলিয়ার যে হাটগুলো, তো দিঘলিয়াতে বর্তমানে বর্তমানে দুইটি হাট অবস্থান, মানে কোরবানিকে সামনে রেখে দুইটি হাট আমরা আপনাদের একটি হাট কিন্তু দেখিয়েছি। সে হাটটি কিন্তু সেনাটি ইউনিয়নস্থ যে পথের বাজার মাধ্যমিক বিদ্যালয়, এবং আজকে যে হাটটি আপনারা দেখছেন এই হাটটি বেশ ভালো গরু কিন্তু উঠছে, কিন্তু ক্রেতাদের মন্তব্য যে গরুর দাম একটু বেশি। আর আসলে এখনও যারা গরু নিয়ে আসছে এবং খামারিরা এবং বিক্রেতা এবং হাট কমিটি, তারা আশা করছেন যে আসলে হয়তো শেষ দুই দিনে আসলে বেচা কেনা বাড়তে পারে।